নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ভারত রত্ন এবং পদ্মবিভূষণে ভূষিত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির আজকে প্রয়াণ দিবসে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় সশ্রদ্ধ প্রণাম জানিয়েছেন। ওনার কর্মজীবনে ওনার চিন্তনশীল মনোভাব, বলিষ্ঠ রাজনীতিবিদ, প্রাণবন্ত কবির প্রতিচ্ছবি পরিস্ফুট হয়। তিনি সুদক্ষ নেতা যেমন ছিলেন, তেমনি কর্মযোগী মানুষ ছিলেন। তিনি ভারতবর্ষে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর পদে আসীন হয়েছিলেন। প্রথমবার তিনি 13 দিনের জন্য, দ্বিতীয়বার 13 মাসের জন্য এবং তৃতীয়বার 1999 থেকে 2004 সালের জন্য ভারতের প্রধানমন্ত্রীর পদে আসীন ছিলেন। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন সহ প্রতিষ্ঠাতা এবং অগ্রনেতা হিসেবে যেমন ছিলেন, তেমনি তিনি ওনার রাজনীতির শাসনকালে অনেক উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়ে দেশের উন্নতিকে উচ্চ শিখরে নিয়ে গেছিলেন। ওনার ব্যক্তিত্ব, কর্মদক্ষতা ভারতের জনগণের কাছে খুবই মূল্যবান এবং অনুপ্রাণিত করে তোলে নাগরিকের কর্তব্যপরায়ণতার দিকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।